আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন সিরিয়াতে কি ঘটনা ঘটেছে। সিরিয়াতে সেখানের স্বৈরশাসক বাশার আল আসাদ সে পালিয়েছে। কেউ বলে ইরানে পালিয়েছে, কেউ বলে রাশিয়াতে পালিয়েছে। কারণ হচ্ছে তাকে শেল্টার দিত তার যে স্বৈরশাসন, ডিক্টেটরশিপ কার্যক্রম, অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখা, সেদেশের নাগরিকদের উপর জুলুম, অত্যাচার, প্রাণহারের প্রাণহানির ঘটনা, অত্যাচার, নিপীড়ন, এর তার পক্ষে তাকে শেল্টার দিয়েছে রাশিয়া এবং ইরান। তো এজন্য কেউ বলে ইরানে, কেউ বলে রাশিয়াতে। কোনো কোনো গণমাধ্যমে রাশিয়া আসছে, কোনো কোনো গণমাধ্যমে ইরান আসছে, আমরা শিওর জানি না। সে পালাতে বাধ্য হয়েছে। এখন বাংলাদেশের মানুষের কাছে আলোচনা যে সিরিয়ার জনগণ কি বাংলাদেশ থেকে দেখে শিখল? সিরিয়াতে আজ যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে দেখেছি, Reuters, B B C, Al Jazeera, C N N, সকল নিউজে দেখেছি, বাংলাদেশি গণমাধ্যমেও সেগুলো দেখেছি, বিভিন্ন ভিডিও দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে যে ঘটনা ঘটছে এটা যেন একটা বাংলাদেশের ঘটনা। বাংলাদেশের গণভবনে যেটা ঘটেছে, আনন্দ উৎসব ঘটেছে, বিক্ষুব্ধ নাগরিকগণ, তরুণরা গণভবনে শেখ হাসিনা যে জায়গাটা দখল করে ফুর্তিতে মেতে থাকতো, সেখানে আমাদের তরুণরা, বিক্ষুব্ধ তরুণরা সেখানে কিছু কিছু আনন্দ উৎসব করেছিল। বাংলাদেশে যেরকম গুন্ডা শেখ মুজিবের মূর্তি, ভাস্কর্য, শেখ হাসিনার ভাস্কর্যগুলো ভেঙেছিল, প্রস্রাব করে দিয়েছিল, সিরিয়াতে বাশার আল আসাদের মূর্তিগুলো ভাঙা হয়েছে। সেখানে কয়েকটা শিশু, কয়েকজন শিশু সেখানে প্রস্রাব করে দিচ্ছে। সেই দৃশ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে ভিডিও আকারে। বিভিন্ন বড় বড় রাস্তার মোড়ে তাদের রাজপ্রাসাদের ভিতরে বিভিন্ন মূর্তিগুলো ভাঙ্গা হচ্ছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সেখানে বিদ্রোহীরা রাজপথ দখল করেছে, সমস্ত প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। বাশার আল আসাদের যারা পোষ্য ছিল, বিভিন্ন বাহিনীর লোকজন, তারা স্যারেন্ডার করেছে, তারা অনেকে পালিয়েছে। বাসার বাশার আল আসাদ তো পালিয়েছে দীর্ঘ বছর যাবৎ। জানেন যে সিরিয়ার ঘটনা, কত মানুষ সেখান থেকে পালিয়েছে। আমরা শিশু আয়ানের ঘটনা জানি।
শরণার্থী হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপে গিয়েছে, তুর্কিয়েতে গিয়েছে, বিভিন্ন জায়গায় সিরিয়ার মানুষ গিয়েছে। সিরিয়ার ঘটনা সারা বিশ্ব বিবেককে নাড়া দেয়। কত বছর যাবৎ সেখানে এই ঘটনা চলতেছে, চরম জুলুম নির্যাতন, হাজার হাজার পরিবার, লক্ষ লক্ষ পরিবার ক্ষুধার্ত, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে। একটা স্বৈরাচার পরিবারের এত ক্ষমতা। সিরিয়ার বিষয় নিয়ে সারা বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে এই টপিক নিয়ে পড়ানো হয়। বিশ্বের বিভিন্ন নিরাপত্তা বিশ্লেষক, বিভিন্ন শিক্ষাবিদ, ইতিহাসবিদ এটা নিয়ে বই লিখেছেন, বিভিন্ন জায়গায় কলাম, হাজার হাজার কলাম লেখা হয়েছে। ইতিহাসের ছাত্র হিসেবে জানি ইতি সিরিয়া একটি পুরনো দেশ, অনেক পুরনো দেশ, হাজার কয়েক হাজার বছরও সিরিয়া একটি রাষ্ট্র ছিল। সিরিয়াকে কেন্দ্র করে বিশাল ইতিহাস রয়েছে। ইতিহাসের ছাত্ররা এটা জানেন, সারা বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে সিরিয়ার ঘটনা পড়ানো হয়। সিরিয়া আশেপাশ আশপাশ নিয়ে অনেকগুলো রাষ্ট্র নিয়ে ইতিহাসের বড় একটি অংশ। তো এই ইতিহাস, এই ঐতিহাসিক সিরিয়া রাষ্ট্রটি, যেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবীজি ব্যবসায় গিয়েছিলেন সিরিয়াতে, সেই সিরিয়াতে বাশার আল আসাদের পরিবার, তার পিতাও সেখানে একজন ডিক্টেটর ছিলেন, স্বৈরাচার ছিলেন। তো সেখানে পালিয়েছে। চরম প্রতাপশালী, চরম প্রভাবশালী স্বৈরাচার বাশার আল আসাদ পালিয়েছে। অনেকে মজা করে বলে যে হাসিনার কাছে পালিয়েছে কিনা। তো যাই হোক, আমরা আশা করি বিশ্বের অন্যান্য অগণতান্ত্রিক স্বৈরাচার দেশগুলোতে যেখানে একনায়কতন্ত্র কায়েম করেছে, জনগণের উপর, মানুষের উপর জুলুম নির্যাতন চেপে আছে, সেই রাষ্ট্রগুলো জিম্মি দশা থেকে মুক্তি পাক, সেটা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।